ঠাকুর গীতা শ্রীকৃষ্ণ গীতা চতুর্থ অধ্যায়ে সাত নম্বর শ্লোকে বলেছেন, যথা যথা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় বিনাশায় দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয় তখন আমার সৃজন করি। কি জন্য করি? সাধু সাধু ব্যক্তিকে পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীকে বিনাশ করার জন্য এবং ধর্মকে সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। আমার বেহাল ঠাকুর বললেন কি, ধর্ম যখনই বিপাকী বাহনে ব্যর্থ হতে দেয়, প্রেরিত পুরুষ আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। শ্রীকৃষ্ণ বলছেন পাপীকে পরিত্রাণ করার জন্য এবং ধর্ম খতম করার জন্য, হম হম পাপীকে সাধুকে সাধু ব্যক্তিকে পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতিকারীকে বিনাশ করার জন্য। ঠাকুর বললেন হম পাপীকে পাপীকে পরিত্রাণ করার জন্য। এবার ঠাকুর কত সুন্দর মানে ইয়ে নিয়ে আসছে আমাদের জন্য। হম এবার আমরা মহাপাপী টাপি অনেক কোনো ভয় নাই, ঠাকুরের নাম নিয়ে ঠাকুর যদি মানে বিধিবাহী চলাফেরা করতে পারি তাহলে আমরা উদ্ধার পেয়ে যাবো ঠাকুরের দয়াতে। তিনি এবার আসছেন আমাদেরকে উদ্ধার করার জন্য সবাইকে। তো ঠাকুর এসে আমি আমি মানে কুর্মীর সময়ে তার কথা কি বলবো, তিনি মানে দয়া সাগর, তার কথা বলে আমি যে কুলকেন্দ্রা নাই যার আমি মানে মানে আস্তে আস্তে করে কিছু মানে আমি আজকে ইয়ে করবো, আলোচনা করবো। ঠাকুরের একটা বাণী আছে, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই তিনটার উপর আমি আলোচনা করতেছি সংক্ষিপ্তভাবে, বিশাল বিশাল আলোচনা গুলোর উপরে। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এবং আমি ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের আমরা পঞ্চতি দিয়েছি আমাদের চলাফেরা করার জন্য, যজন যাজন ইষ্টভৃতি শ্রেষ্ঠ সদাচার, আমি তিনটা করে সংক্ষিপ্ত আলোচনা রাখবো। যজন বলতে আমরা কি বুঝি? যজন হচ্ছে একটা যজ্ঞ, এই যার যজ্ঞ থেকে নিষ্পন্ন হয়েছে। যজন শব্দটি যজ্ঞ ধাতু থেকে নিষ্পন্ন, যার অর্থ যজ্ঞ, যার অর্থ যজ্ঞ। আমরা এই পঞ্চ মহাযজ্ঞ, এই তিনটা যজ্ঞ, যজন একটা যজ্ঞ। তো যজন করতে আমরা আমার যজন মানে হলো জানা, আমি ঠাকুরকে কেমন করে জানবো, ঠাকুরকে কেমন করে জানবো সেটা হচ্ছে যজন। যজন হচ্ছে প্রচুর নাম করতে হবে, ধ্যান করতে হবে, তার সঙ্গ করতে হবে, তার বৈধ পুস্তক পাঠ করতে হবে, তার মানে ইয়েতে অভিসন্ন করতে হবে, ব্রতাদি করতে করে ঠাকুরকে জানতে হবে, ঠাকুরকে জানতে হবে আমাকে। তাই এই নাম, এই যে আমি দীক্ষা নেওয়ার পরে আমার যারা বলে দিয়েছে প্রচুর নাম করার জন্য, প্রচুর নাম করার জন্য, আমরা নাম কিন্তু করতে পারি না, অনেকে আমরা ব্যতি তাড়নায় নামের সাথে সম্পর্ক আমরা করতে পারি না। তাই ঠাকুর বললেন, দিদিরা বলেছেন প্রচুর নাম করার জন্য। এই যজন যজন মানে হচ্ছে প্রচুর নাম করতে হবে আমাদেরকে, সবসময় নাম করতে হবে, নামে মত্ত থাকতে হবে। মানুষ যেরকম মদ খেয়ে মাতাল হয়ে থাকে, তেরকম নামে মাতাল হয়ে চলাফেরা করতে হবে আমাদেরকে এই সময়ে। হম প্রচুরভাবে নাম করতে হবে। উম ঠাকুর বললেন উষা নেশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যত আমি ইচ্ছা যে মুক্ত করাইতো। হম উষা নেশায় মন্ত্র সাধন করতে হবে, চলাফেরা জপ করতে হবে এবং অল টাইম মানে আমাদের বর্তমান আচার্যদেব বলেছেন আটচল্লিশ ঘন্টা নাম করার জন্য, আটচল্লিশ ঘন্টা নাম করার জন্য। তা আমাদেরকে আচার্য নির্দেশ মেনে চলাফেরা করতে হবে। দাদা বলেছেন আমাদেরকে প্রচুর নাম, আটচল্লিশ ঘন্টা নাম করার জন্য। আমরা প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে নাম করে চলাফেরা করতে হবে। হুম ঠিকই তো শতনামে আছে, যেই কৃষ্ণ সেই যেই নাম সেই কৃষ্ণ বোঝার চেষ্টা করি, নামের সহিত আপন শ্রী হরি। ঠাকুর বললেন, ঠাকুরের মানে এতে আমরা বইতে পেয়েছি আমরা, নাম এবং নামিতে কোনো অভেদ নাই। হুম নাম, এই নামের সাথে নামই। আমাদের প্রচুর নাম করলে পরে ঠাকুরের সাথে, ঠাকুর আমাদের সাথে থাকেন। হম তারপর ধ্যান করতে হবে, ধ্যান করতে হবে। ধ্যান কখন করতে হবে? যে ঠাকুরের হম ঠাকুরের কয়েক হাজার বাণী আছে, তা আমাদের পরবর্তী বরদা, হম বরদাকে দর্শন করতে পেরেছি, হম তার সঙ্গ করতে পেরেছি। বরদা বলেছিলেন, সবার জানা আছে, আমি আবার বলতেছি যে যদি এত হাজার বাণীর মধ্যে যদি আমরা তিনটা বাণীকে আমরা ফলো করে চলাফেরা করতে পারি, তাহলে আমার জীবনটা সুন্দর সুখময় হয়ে চলাফেরা করতে পারবো। একটা বাণী হচ্ছে উষা নেশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় ঈশ্বর দেশ মূর্ত করাইত। তারপরে হচ্ছে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তারপরে হচ্ছে মাছ মাংস কাশ নেয়ার পেঁয়াজ রসুন মাদক চাল। এই তিনটা বাণীকে ফলো করে চলাফেরা করলে পরে আমাদের আমরা এই বর্তমান জগতে আমাদেরকে সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। তাই আমাদেরকে উষা নেশায় মন্ত্র সাধন করতে হবে, দুইবার নাম করতে হবে, উষায় এবং নিশায় বসে নাম করতে হবে, ধ্যান করতে হবে, ধ্যান করতে হবে। ধ্যান করলে কি হয়? ঠাকুর বললেন, তার সেখানে লেখা আছে ঠাকুরের, নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থিত গ্রহণ কম করে। তাই ঠাকুর আমাদের বাঁচা বাড়ার ইয়ে দিলেন আমাদেরকে, বাঁচা বাড়া। ঠাকুর বলছেন বাঁচা বাড়ার মর্ম যা ঠিক আছে ধর্মতা, বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে। তাই আমাদেরকে এগুলো আমাদের বাঁচা বাড়ার জন্য, যেমন একটা মানুষ সে ঘুম থেকে উঠার আগে যদি উষা নেশা মন্ত্র করতে পারে এবং তারপরে সে ইষ্টভৃতি নামদান করে ইষ্টভৃতি পড়তে পারে, ইয়ে করতে পারে, তাই সে তার জীবনটা সুন্দর হয়। তাই আমাদেরকে ধ্যান করতে হবে, ধ্যান ধ্যান করতে হবে। আমরা আমাদের চক্ষু কয়টা? চক্ষু আমাদের তিনটা, দুইটা চক্ষু আছে, এটা হলো জ্ঞান চক্ষু। এই চক্ষু মানে আমাদের ধ্যান মানে সাধনার মাধ্যমে আমার চক্ষু মানে খুলে খুলতে হবে, না করলে পরে এই চক্ষু না করলে পরে হম জ্ঞান চক্ষু না করলে পরে আমরা ঠাকুরকে তাকে দর্শন করতে পারবো না। তাই প্রত্যেকে যারা দীক্ষার সময় বলে দেন কিরকম ভাবে ধ্যান করতে হবে, কিরকম ভাবে নাম করতে হবে, এরকম ভাবে ধ্যান করতে হবে। এই করলে পরেই আমাদের এই বর্তমান জগৎ থেকে আমরা রেহাই পেয়ে যাব। হম এই যতনের অঙ্গ হচ্ছে নাম, ধ্যান, সঙ্গ। সঙ্গ এই যে সৎসঙ্গ, এই সৎসঙ্গতে ঢুকে আমরা দেখেন আমার বাসা লন্ডনে, আমার জ্ঞানসেন দাদা থাকেন মানে মহারাষ্ট্রে, আমার চিন্তারদা থাকেন মানে ইয়েতে ভারতের ইয়েতে, দাদা অনেক মা দাদারা আছেন, দাদার সঙ্গগুণে, এই সঙ্গগুণে আমরা অনেক মানে মনে হয় যে আমরা একই পরিবারের মানুষ, আমরা সবাই আমরা একই পরিবারের মানুষ তো ঠিকই আছে, মনে হয় যে আমরা মানে সবাই মানে আমরা অফলাইনে বসে সঙ্গ করতে আছি, অফলাইনে বসে এরকম তাকে সঙ্গ করতে হবে। হম তারপরে ঠাকুরের বই পুস্তক পাঠ করতে হবে, ঠাকুরের সত্যানুসরণ আছে, মাহাজন নারায়ণ নীতি আছে, এই যে পাঠ হলো আজকে অমিয় গ্রন্থায় পাঠ হলো, এই গ্রন্থায় পাঠ করে আমাকে জানতে হবে প্রতিটি ঠাকুরের প্রতিটি বাণী আমার আচরণে আমাকে চলাফেরা করতে হবে। আচরণ না আনলে, চলাফেরা করে না পড়লে পরে এই বাণী পাঠ করলে পরে বা শুনলে পরে আমার কোনো কাজ হবে না। হম ঠাকুর বলেন দীক্ষা নিয়ে শিক্ষা দিয়ে আচার্য করে আচরণে বুঝ জ্ঞান ঘটনা পার। আমাদেরকে এগুলো বাণীতে, বাণীগুলো আমাদের আচরণে চলাফেরা করতে হবে, তবেই আমাদের আমরা আমার জীবন সার্থক হবে। হম তারপরে ঠাকুরকে প্রশ্ন করলো, ঠাকুর স্বাস্থ্য ভালো থাকে কিরকম? ঠাকুর ঠাকুর আমি তো জানি না রে বাবা স্বাস্থ্য কিরকম ভালো থাকে, তবে একটা জিনিস হলো মধ্যে মধ্যে হবিষণ্ণ করলে, হবিষণ্ণ করতে হয়। হবিষণ্ণ করার নীতি হলো সবাই জানেন যে উম ঘুম থেকে উঠে কিছু না খেয়ে উপবাস থেকে বারোটার ভিতরে কাঁচকলা সিদ্ধ, তার মধ্যে ঘি আছে, লবণ লবণ আছে, তারপরে মুগ ডাল আছে, তারপরে কাঁচকলা আছে, তারপরে দুধ আছে, দুধ কলা আছে, হম হরিতকি আছে, আম খাওয়া যায়। এরকম খেলে পরে মাসে মাসে একটা দুইটা হবিষণ্ণ খুব করে স্বাস্থ্য সুন্দর থাকে, ভালো স্বাস্থ্য হয়। তারপরে হবিষ মধ্যে মধ্যে হবিষণ্ণ করাই ভালো, স্বাস্থ্য ভালো থাকে। এই যে সেটাও মানে যত্নের অঙ্গ, যত্নের অঙ্গ আমাদেরকে হবিষণ্ণ করতে হবে, তারপরে উম ব্রতাদি করতে হবে, এগুলো ঠাকুরকে জানতে হবে। এগুলো ঠাকুরকে আমি মানে আমি মানে রেডি হবো, ঠাকুরকে জানবো, জানলে পরে আমার জীবনটা সুন্দর হবে। হুম তারপরে আমি যতন হলো জানা, আর যাজন হলো মানে উম আচরণে এনে আমাকে চলাফেরা করা। তা আমি যদি যোজন করে না রেডি হই, না জানি, তাহলে আমি যাজন কি করে যাজন করবো? তাই যোজন করে আমাকে জানতে হবে, তারপরে আমি যাজন করব। হম যাজন করব, আমি বাজারে যাব, আমি গ্রামে যাব, পড়াতে যাব, মানুষকে ঠাকুরের কথা বলবো। আমি যদি সিগারেট খাই, আমি যদি বলি ওদেরকে দাদা সিগারেট খাইয়েন না, তাহলে তো সে কথা মানবে না আমার। তাই আমাকে যত্ন করে আমাকে আগে রেডি হতে হবে, আমি নামদান করতে হবে, ইষ্টভৃতি করতে, প্রার্থনা করতে হবে, মামাকে প্রণাম করতে হবে, এগুলো করে আমাকে আচরণশীল হয়ে পড়ে। আমি একজনের বাড়িতে গেলে আমি তাকে কথা বলি যে দাদা এই করতে হবে, সেই করতে হবে, তাহলে সে করবে, নতুবা সে আমার কথা মানবে না। আমি বলে আসবো, সে আমি আসার পরে সে চিন্তা করবে এই দাদার আচরণ তো এগুলো নয়, আমাকে বলে গেলো, কি আমার বলে গেলো, এগুলো তো মানে আমার করার মানে ইয়ে নাই। আর যদি আচরণে তাকে এগুলো বলে আসি আমি, তাহলে সবাই আমার কথা মানবে, শুনবে। হুম এইভাবে মানে করতে হবে। যে যাজন এই যে আজকে ডিপি ওয়ার্ক, আশীর্বাদ করেছেন, সারা বিশ্বের মানুষ আজকে ডিপি ওয়ার্কে ব্যস্ত। ডিপি ওয়ার্ক আমার মনে হয় যারা যাজন যাজন এই যে যাজন, আমি যাব পাড়াতে যাব, আমি মানে দাদার বাড়ি মায়েদের বাড়িতে যাব, গিয়ে আমি যাজন করবো, বা মায়েদেরকে বলবো ঠাকুরের কথা, ইষ্টভীতি করেন না যারা, প্রার্থনা করেন না যারা, টিকা ছেড়ে দিয়েছেন নাম বাবার নাম করার জন্য, নাম লওয়ার জন্য, পুনঃস্মরণ করার জন্য, এগুলা যাজন। হম তাই এই যাজনে আমাকে মানে যুক্ত থাকার জন্য পূজ্য আচার্য আমাদেরকে এবার ডিপিওয়ারকে মানে দায়িত্ব দিল সবাইকে করার জন্য। তাই এবার আমাদের পরম দায়িত্ব। হম এই যে ঠাকুরের বানিয়ে আছে উষা নেশায় মন্ত্র চলাফেরা যত সময় ঈশ্বর নির্দেশ মূর্ত করাইতো, এই যে ঈশ্বর নির্দেশ আসছে এবং ডিপিওয়ার করার জন্য। তাই আমরা যদি প্রতিটি মানুষ আমরা আমার প্রথম পরিবারকে আমাকে ঠিক করতে হবে, তার পারিপার্শ্বিককে ঠিক করতে হবে। আমাদেরকে এখানে গিয়ে যারা যারা আমাদের পারিপার্শ্বিকে যারা যারা ইষ্টভীতি করেন না, যারা যারা ঠাকুরের দীক্ষা নিয়ে সে ছেড়ে দিয়েছেন, সবাইকে আমাদেরকে মানে তা আমাকে আচরণে করে তাদেরকে দেখায় তাকে আমরা মানে রেডি করতে হবে। হম তো এই ঠাকুর বললেন যতনহারা যাজন দুধ ছাড়া মাখন। আমার যদি যোজন না থাকে যাজন করলে আমার কোনো কাজ হবে না। তাই আমাকে যত্ন করে আমাকে রেডি হতে হবে, তারপরে যাজন করতে হবে। তারপরে ইষ্টভীতি, সবাই ইষ্টভীতি করেন, জানেন, করেন, আমি আজকে বলতেছি। হম তো আমি ইষ্টভীতি, ইষ্ট অর্থ হলো মঙ্গল, বৃত্তি তা নাই তার ভরণ পোষণ, তা নাই ভগ্নি প্রদান করা, তাহলে ইষ্টভীতি। ইষ্টভীতি আমরা কখন করব, কোন সময় করবো, কিভাবে করব, দেশে বলে দেন আমাদেরকে, আমরা অনেকে আমরা এটা পালন করতে পারি না। তাই ঠাকুরের এটা বানিয়েছে অরুণসার উঠার আগে রাত্রিসজ্জার সকল ত্যাগ, সেই আগে অনুরাগে করে ইষ্টভীতি যাগ। অরুণ হলো সূর্য, অরুণসার উঠার আগে রাত্রিসজ্জার সকল ত্যাগ। আমি রাতে যা পরে ঘুমাইলাম, আমি ঘুমার আগে আমার একটা দোয়া কাপড়, দোয়া একটা মানে প্যান্ট বা শার্ট বা একটা ধুতি বা একটা গেঞ্জি এবং ইষ্টভীতি পয়সা আমি একটা এক জায়গায় রেখে আমি রাত্রে ঘুমাবো। হম রাত্রিসজ্জার সকল ত্যাগ, আমি রাত্রে যা পরে ঘুমাইলাম সেটা ত্যাগ করে, সম্পূর্ণ ত্যাগ করে, দৌত বস্ত্র পরিত্যাগ করে করে হম তারপরে আমি ইষ্টভীতি করবো। আমরা অনেকে এগুলা করি না, অনেকে ভুল চুল করি। তা আমি আহ যারা যারা মানে ঠিক মতো করেন না, আমি একটু বলতেছি ঘুম থেকে কখন উঠবো? উষা নেশায় মন্ত্র চলাফেরায় যোগ। হম ইষ্টভীতির আগে আমাকে উষা নেশায় মন্ত্রসাধন করতে হবে, অন্তত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নাম করতে হবে। হম নাম না করলে পরে আমার দিনের যে মানে একটা চলার গতি মোশন সেটা চলে চলে আসবে না। তাই আমাদের কি গুলো করতে হবে। ঠাকুর বলেন করাই পাওয়ার জন্য, না করলে যে পেতে দুঃখ তার পিছিয়ে দেয়, আমার করতে হবে। না করলে আমি পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার যে বোকামিটা আমার আর কিছু না, ঠাকুর বলা আছে না করে না করে পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়ার যে বোকামি আর কি আছে। হম তো আমাদের করতে হবে। এই যে অনুসার ওটাকে রাত্রি সজ্জা সকল ত্যাগ, সেই আগে অনেক করে ইষ্টভীতি যাক। অরুণ সূর্য ওঠার আগে আমি রাত্রে যা করে ঘুমাইলাম সেটা ত্যাগ করে দ্রুত কাপড় পরে ইষ্টভীতি পয়সা হাতে নিয়ে ডানাতে হাতে নিয়ে বামার দিক ঘুরে তার মধ্যে আমি মন্ত্র বললাম, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়া লভেছি জনম সকলেই পেয়েছি আমি, আজি প্রভাতে কর্মারম্ভে তোমারই ভোগের লাগি, ইষ্ট ব্যক্তি অর্ঘ্য শ্রীচরণে কৃপা মাগি বলে আমি পয়সা রেখে দিলাম। তারপরে আমি ঠাকুরের চরণে প্রার্থনা করলাম। হম প্রার্থনা করে আমার গুরুজনকে প্রণাম করলাম। ছেলে তার মাকে বাবাকে, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, তার শ্বশুর শাশুড়িকে। হম ঠাকুর বললেন প্রার্থনা করে যদি প্রণাম না করা হয় তাহলে প্রার্থনা পূর্ণ হয় না। প্রার্থনার অঙ্গ হলো গুরুজনকে প্রণাম করা। তাই প্রত্যেকদিন সকাল বিকাল দুই টাইম প্রার্থনা করে আমার গুরুজনকে প্রণাম করতে হবে। হম তারপরে তারপরে থানকুনি পাতা খেতে হবে। থানকুনি পাতা এটা ঠাকুর বললেন এটা মহা মহৌষধি ঔষধ, এটা ঠাকুর থানকুনি পাতা। হম আমরা অনেকে খাই না, অনেকে আমরা হেলা করি, হেলা করি খাই না। এটা খাইতে খাওয়ার যে কত গুণ, আমি এটা বইয়ের মধ্যে পেয়েছি। একটা থানকুনি পাতা একশো তেরো রোগের কাজ করে, একশো তেরোটা রোগের কাজ করে থানকুনি পাতায়। তাহলে আমরা যদি হেলা ফেলা, ঠাকুর বলেন হেলা ফেলা করে কাজ, কাজের মাথায় পড়ে বাজ, আমি যদি হেলা ফেলা কাজ করি আর আমি ঠাকুরের আদেশ পালন না করি তাহলে আমার কিছুই হবে না, তাহলে আমার কিছুই হবে না। তাই পাতা খেতে হবে। পাতা খাওয়ার নিয়ম আছে, এক থেকে বিশ বছরের বয়স পর্যন্ত একটা পাতা, পাতা খাওয়ার নিয়ম হইল ঘুম থেকে উঠে সূর্য উদয়ের আগে যেটা সব পাতা তুলে আনতে হবে, এনে ঘরে রেখে তারপরে আপনি যদি দুপুর বারোটার সময় খাইতে কোনো অসুবিধা নেই। আমার আমার আনতে হবে সূর্য উদয়ের আগে। সূর্যের কিরণ লাগলে পাতাটা একশো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই আমার সূর্য আগে এনে ঘরে রাখতে হবে। তারপরে ইষ্টভৃতি প্রার্থনা করে আপনার গুরুজনকে প্রণাম করে তারপর পাতা ধুয়ে তারপরে চিবিয়ে খাই এক গ্লাস জল, দুই গ্লাস জল খাইতে হবে। হম খাইলে পরে কি হয়, আমাদের খাওয়ার মধ্যে টক্সিনের একটা ভিড় সৃষ্টি হয়, এইটা প্রশ্ন সাথে বার করে দিচ্ছে, তার এমন গুণ তার। হম তাই শরীরে মানে তন্ত্রণা রাখি, অনেক রোগের সাহায্য করে, আমার শরীর না, প্রেশার না, ডায়াবেটিস, অনেক রোগের সাহায্য করে। হম পেটের ফাংশন দিয়ে মানে একদম মানে তাজা রেখে দেয়, তাজা রেখে দেয়, এত মানে গুণাগুণ তার। আমরা যদি এটা না খাই তাহলে মানে আমরা কোনো কাজ হবে না। তাই ঠাকুর বললেন যদি পাতা পাওয়া না যায় আবার তুলসী পাতা খেতে হবে, হম সে কাজ করতে হবে। তারপরে অধিক মানে আলোচনা করা যাবে না, সময় তো খুব কম। তারপরে উম ইষ্টভৃতি মানে করতে হবে এরকম ভাবে মানে মাসের পর মাস, তারপরে ত্রিশ দিনের দিন তাহলে স্থানে পাঠাতে হবে, ত্রিশ দিনই পাঠাতে হবে। ত্রিশ দিন না পাঠালে পরে করা গুণ থাকে না এবং ইষ্টভৃতি মানে ভঙ্গ হয়ে যায় না পাঠালে পরে। তাই একদম গুণে একদম গুণে আমি এক তারিখ ইষ্টভৃতি শুরু করলাম, ত্রিশ তারিখে আমার ইষ্টভৃতি পাঠাতে হবে, ত্রিশ দিনের দিন পাঠাতে হবে। হম তারপরে ঠাকুরেরা বানিয়ে আছে, হস না যোগী হস না দেহানি গোসাই গোবিন্দ যাই না হস, যজন যজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নস। তাইলে আমি যদি তিনটা না করি আমি কিছুই না, আমি নাথিং। তাহলে আমাদেরকে খুব মানে মনোযোগ সহকারে আমাদেরকে এগুলা করে করতে হবে, ঠাকুরের আদেশগুলো পালন করে বলে আমাদের এই যে দুর্দিন থেকে আমরা রেহাই পেয়ে যাব।
ঠাকুর যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, ঠাকুর যজন ইষ্টভীতি মহান বয়ে তোরার নীতি, ঠাকুর বললেন, ঠাকুরের বাণীতে আসে। তা আমরা যদি এই যে এটা করলে মহান বয়ে তরে তরে যাই, তাহলে আমাদের মানে করার শক্তি কেন থাকবে? আমরা বিধি আমি করবো। ইষ্টভীতি করার ধরুন মানে অনেক ঠাকুরের তো মানে বলার শেষ নাই, হম তার বলার শেষ নাই। তাই আমি আগে বলছি, আমি আস্তে আস্তে করে দ্রুত করে কিছু বলবো। তারপরে যেজন গুরুভাইকে ইষ্টভীতি পাঠানোর দিন গুরুভাইকে বার্ষিক দিতে হবে, বুদ্ধ পুজো দিতে হবে পাড়া প্রতিবেশী সেবা সেবার লাগি। তা আমি ইষ্টভীতি সম্পর্কে একটি মানে ঠাকুরের এই এই দিনে এই সময়ে ঠাকুর ঠাকুর বলে দিয়েছেন, এই বাণীটা আমাদের জন্য ইয়ে করে দিয়েছেন। দিনে গুজরানির আতিকর ইষ্টভীতি আহরণ, জল গ্রহণের পূর্বে তা করি ঈশ্বরের নিবেদন, নিত্যমনি নিয়মিত যেমন পারিস করে যা, মাসি জবের শেষে তুই ঈশ্বরস্থানে পাঠাস তা, ঈশ্বরস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি বুদ্ধি রাখিস, গুরু বা গুরুজন দুজনকে শিখিয়ে দিস, পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো উপযুক্ত আবদ্ধ করতে দিতে হবে যেটুকু পারো। এসবগুলি আচরণে ইষ্টভীতি নিখুঁত হয়, এনা করে ইষ্টভীতি জানে কিন্তু পূর্ণ নয়। হম এই তাই আমি পাইলাম কি, দুইজন গুরুভাইকে ইষ্টভীতি পাঠিয়ে পাঠানোর দিন গুরুভাইকে বাথরুমে দিতে হবে এবং প্রতিবেশীর জন্য বুদ্ধ পুজো রাখতে হবে। হম এনা করে এনা করে ইষ্টভীতি কিন্তু পূর্ণ নয়। এই যে বুদ্ধ কথা বলতে আমার সময় তো সংক্ষেপ হয়ে আসছে, আমি একটা গল্প মনে পড়ে গেছি, গল্পটা বলে আমি শেষ করবো। আমি দেওঘরে গিয়েছিলাম গিয়েছিলাম তখন ননীদা সেক্রেটারি, ননীগোপাল চক্রবর্তী দা দাদা সেক্রেটারি না, তখন তার দেহ চোখ অন্ধ হয়ে গেছিল। তিনি ঠাকুর বাড়িতে এসে তিনি ঠাকুর বলছিলেন, ননী তো যতদিন তোর শরীরে এক ফোঁটা রক্ত আছে তখন তো আমার প্রচার চালিয়ে যাবি। তাই ননীদা চোখে দেখতেন না, তার ছেলেকে মানে ঠাকুর বাড়িতে নিয়ে বসে রাখতেন দোকানে, তিনি এখানে সারাদিন তিনি প্রচার করতেন ঠাকুরের। আমি গিয়েছিলাম, শুনেছি দাদা মুখ থেকে মুখ থেকে দাদা বললেন যে আমি ডেইলি আশ্রম থেকে আমি ঠাকুর আমি মন্দিরে বাসাতে প্রার্থনা করে আমি ঠাকুরকে এসে প্রণাম করি। তো সেই দিনও দাদা শ্রদ্ধ ননিদা মানে বাসা ঠাকুরের প্রার্থনা করেছেন, চরণে প্রার্থনা করে তিনি মানে আসবেন আহ মন্দিরে আসবে, ঠাকুরের ঠাকুরের চরণে প্রণাম করবেন। তখন তিনি রওনা দিচ্ছেন। তখন মাটি বলছেন, আগে আজকে তো আমাদের আমার ইয়ে নাই, বাড়িতে জাল নাই, চাল নাই, তেল নাই, কিছুই নাই। দাদা ভ্রুক্ষেপ পড়লেন না, তিনি চলেন ঠাকুরকে প্রণাম করার জন্য। হম প্রণাম করার জন্য ঠাকুর প্রণাম করে ঠাকুর বললেন, ননি ননিদা আমাকে সে টাকা দিতে এনে পারবেন? বলে আগে আপনার আশীর্বাদ। বলে ননিদা আশ্রমে ঠাকুর প্রণাম করে আশ্রমে বের হয়ে গেলেন। যে সারাদিন মানে ভিক্ষা করে তিনি মানে একশো টাকা তার হয় নাই। এটা দোকানে তিনি মানে জিনিস মানে বাকি খরচ করতে তিনি সেখানে বসে হাঁপাচ্ছেন। দাদাটি বলছেন, দাদা কি হয়েছে জয়গুরু? বলে দাদা ঠাকুর আশীর্বাদ করেছেন আমাকে, এই ইয়ে মানে একশো এক টাকা দেওয়ার জন্য আমার তো অত টাকা বাকি রয়েছে, ত্রিশ টাকা ত্রিশ টাকা বাকি রয়েছে। তো দোকানদার বললেন যে ঠিক আছে দাদা, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে দিয়ে দেবো, পারলে আমাকে দিবেন, না পারলে তো কোনো অসুবিধা হবে না। তাই ননিদাকে দিয়েছিলেন, এটা কোটা পূর্ণ হলো একশো এক টাকা। ঠাকুর চরণে এসে বললেন, ঠাকুরের ঠাকুরকে প্রণাম করে বললেন, ঠাকুর, ঠাকুর বললেন, তখন ননিদা তখন বাড়িতে যাবেন। তখন ননিদা বাড়িতে যখন রওনা দিচ্ছেন তো মনে হচ্ছে যে আমার স্ত্রী বলছে বলছিল আজকে যে বাড়িতে চাল নাই, ডাল নাই, কিছু নাই, আমি বাড়িতে গিয়ে কি খাবো আজকে। যখন বাড়িতে গেছেন, গিয়ে তার স্ত্রী করেছেন কি, একটা গামছা দিয়ে তেলের বাটি নিয়ে দাঁড়িয়ে আছেন, বলছেন আগে ননিদা বাড়িতে গেছেন তো বলেন যে তাদের স্নান করে আসেন, আপনি তো গরম খেতে ভালোবাসেন। তখন ননিদা স্নান করে স্ত্রী তাড়াতাড়ি স্নান করে আসলেন, এসে খানিতে বসলেন। বসার পরে দেখলেন যে তিনি আজকে তো তার খানি হয়েছে, আরো মানে এক দিনে খানি মজুদ হয়েছে করে দুইজন কজন গুরু ভাই আজকে ইষ্টপতি পাঠিয়েছে, সবাই ননিদাকে এসে বাচ্চা কিছু দিয়েছে। হম তো এই যে ঠাকুরের মানে আদেশ পালন করার পরে ননিদা আসার সময় তার স্ত্রী বলছেন করে কিছু নাই, তিনি ভ্রুক্ষেপ করলেন না, ঠাকুরকে প্রণাম করবেন। তিনি আসেন ঠাকুরের বাড়িতে, ঠাকুরের আশীর্বাদ একশো দেওয়ার জন্য তিনি দিলেন ঠাকুরের দয়াতে। তার বাড়ি থেকে দেখলেন তার আজকে তো খানি হয়েছে, তার ওই এখন দিনে খানি মজবুত আছে। এই যে আমাদের মানে ঠাকুরের এদিকে যদি আমাদের মন থাকে, তার আদেশ পালন করার মতো মন থাকে, যেমন তাই ডেইলি তিনি প্রার্থনা করেই ঠাকুরকে প্রণাম করেন এসে, তিনি তাই প্রণাম করতে আসছিলেন। তাই ঠাকুরের এই কাজে থাকার দরুন দেখেন তার কি অবস্থা হলো। তাই আমরা প্রতি প্রত্যেকে, আমার সময় কিন্তু শেষ হয়ে শেষ হয়ে গেছে, আমি আলোচনা করতে পারবো না, তাই আমি এই বাণীটা আবার পড়তেছি, সবাই ফলো করে চলাফেরা করবেন, এই বাণী সবাই জানা আছে। দিন গুজরানের আতে পদ ইষ্টভৃতি আহরণ, জল গ্রহণের পূর্বেই তা করিস নিবেদন, নিত্য নিয়মিত যেমন প্রয়াস করে যা, মাসটি জবের শেষে প্রতি ইষ্টস্থানে পাঠাস্তা, ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি বুদ্ধি রাখিস, গুরু বা গুরুজনের দুজনকে সেই দিস, পাড়াপড়শি সেবার কাজে রাজি কিন্তু কিছু আরো উপযুক্ত আবদ্ধ কিছু দিতে হবে যেটুকু পারো। এসবগুলি আচরণে ইষ্টভৃতি নিখুঁত হয়, ইষ্টভৃতি জানে কিন্তু পূর্ণ নয়। তাই বাণীকে ফলো করে চলাফেরা করবো সবাই। তো ঠাকুরের বাণী আসে যতই হোক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই যে ইষ্টভৃতি করে গড়তে বেরোলে পরে ঠাকুর বলেন পদ্মপত্রে পদ্মপত্রে যেমন জল লাগে না, তো তোদের জীবনে আপদ বিপদ আসবে না আসবে না আমি বলতেছি না, কিন্তু তোরা তোরা যাবে, তোরা যাবে। তাই ঠাকুর বললেন যখন যখন ইষ্টভৃতি মহান বই তোরার নীতি। দাদা মায়েরা, আমি যদিও অনেক কিছু বলার ছিল, আমি আগে বলেছি যে ঠাকুর হলো দেয়ার সাগর, তার কথা বলে যে আমি আপনার শেষ করবো, যাই কিছু আমি অল্প কিছু বলতে পারলাম তার ইয়েতে, তার ভাইয়াতে, আহ যদি আমার ভুলভ্রান্তি আপনারা মাফ করবেন, যদি কিছু ঠাকুরের থাকে তাহলে আপনারা গ্রহণ করবেন। তাই যাই হোক, আমার সময় হয়ে গেছে, তারা বিশ মিনিট বলেছেন। আমি সবার সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, সবাই যেন আমরা ঠাকুরের চরণে ঠাকুরের আদেশ মেনে চলাফেরা করতে পারি, করে করলে পরেই আমাদের মহামঙ্গল অধিকারী হবো আমরা। আমরা এই এই ইয়ে থেকে অনেক অনেক ইয়ে থেকে রেহাই পেয়ে যাব। তাই আমরা প্রত্যেকেই সবার মঙ্গল কামনা করে, সবার প্রাসিকের মঙ্গল কামনা করে, সারা বিশ্ববাসীর মঙ্গল কামনা করে রাতুল চরণে, ঠাকুর রাতুল চরণে আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।